আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায় মূলদ ও অমূলদ সংখ্যা, এখান থেকে বর্গ ও বর্গমূল কি এটা সম্পর্কে একটা পরিপূর্ণ ধারণা পাবো। আশা করছি তোমরা সবাই মনোযোগ দিয়ে দেখবে। বর্গ ও বর্গমূল কি এটা যদি তোমরা জেনে রাখতে পারো তাহলে কিন্তু যে কোনো ম্যাথসই ভালোভাবে সলভ করতে পারবে। বর্গ একটি আয়ত যার বাহুগুলো পরস্পর সমান। এই যে একটা চিত্রের মাধ্যমে এখানে দেখানো হয়েছে, দেখো এটি একটি বর্গ। বর্গের বাহুর দৈর্ঘ্য ক একক হলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে ক গুণন ক বর্গ একক বা ক স্কোয়ার বর্গ একক। এই যে এই বর্গটি, এটার দৈর্ঘ্য যদি ক হয়, এক পাশে যদি ক হয় আর এক পাশে ক। যেহেতু আমরা জানি বর্গ মানেই কিন্তু চারিদিকে সমান, হ্যাঁ, চার বাহু সমান, তার মানে প্রত্যেকটি বাহুই কিন্তু ক। তাহলে এই যে জায়গাটা, এটার ক্ষেত্রফল কি হবে? এটা হবে ক গুণন ক, দুইটি বাহুর গুণফলের সমান, তার মানে ক স্কোয়ার। বিপরীতভাবে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ক স্কোয়ার বর্গ একক হলে এর প্রতিটি বাহুর দৈর্ঘ্য হবে ক। আবার আমরা যদি উল্টাভাবে বলি যে এই যে বর্গক্ষেত্র, এটার ক্ষেত্রফল ক স্কোয়ার, ঠিক আছে, তাহলে এটার একটা বাহুর দৈর্ঘ্য কত? তো ক্ষেত্রফল যদি ক স্কোয়ার হয় তাহলে একটা বাহুর দৈর্ঘ্য অবশ্যই ক। তাহলে আমরা এখানে দুইটা জিনিস শিখলাম কিন্তু, হ্যাঁ, এখান থেকে কিন্তু আমরা বর্গ আর বর্গমূলের পার্থক্য বের করব। আবার দেখো একইভাবে এবার যেটা বলা হয়েছে 9টি মার্বেলকে বর্গাকারে সাজানো হয়েছে। এটা দেখো কয়টি মার্বেল, এই 6 9, 9টি মার্বেল সমান দূরত্বে প্রতিটি সারিতে তিনটি করে তিনটি সারিতে মার্বেল সাজানো আছে। মোট মার্বেলের সংখ্যা তাহলে এই দেখো এদিকে তিনটি এদিকে তিনটি, সমান দূরত্বে তিনটি তিনটি করে, তাহলে 3 গুণন 3, 3 স্কোয়ার মানে 9টি, ঠিক আছে। এখানে প্রত্যেক সারিতে মার্বেলের সংখ্যা এবং সারির সংখ্যা সমান, তাই চিত্রটি বর্গাকৃতির হয়েছে। ফলে দেখো এদিকেও তিনটি এদিকেও তিনটি এবং সমান দূরত্ব, তাহলে এই যে চিত্রটি এটি একটি বর্গক্ষেত্র, ঠিক আছে। এখন এই জন্য কিন্তু 3-এর বর্গ এখানে 9, এদিকেও 3 এদিকেও 3, 9। আবার এই যে 3-এর বর্গ 9, তাহলে এই যে 9 হলো, 9-এর বর্গমূল কত?
বর্গমূল মানে উল্টাটা, এই 3 গুণন 3 তার একটা, ঠিক আছে? দুইটার মধ্যে একটা যখন আমরা নিব সেটা হবে এই যে 9-এর বর্গমূল। একই জিনিসের মধ্যে যখন একটা আমরা নিব তখন সেটা হবে বর্গমূল। আর এই একই জিনিস যখন দুইটা গুণ করা হয় তখন সেটা হয়ে যায় বর্গ, ঠিক আছে? তাহলে এই 3-এর বর্গ হলো 9 আর 9-এর বর্গমূল হলো 3। কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় তা হলো ওই সংখ্যার বর্গ। তাহলে কোনো একটা সংখ্যা নিলাম, হ্যাঁ, 3, তাহলে 3কে সেই সংখ্যা দিয়ে গুণ দিচ্ছি, 3 দিয়ে গুণ দিচ্ছি, তাহলে বর্গ কত হবে? 3 স্কোয়ার মানে 9, তার মানে 3-এর বর্গ করলে 9 হয়, ঠিক আছে? এবং সংখ্যাটি গুণফলের বর্গমূল, সংখ্যাটি এই যে আমরা বর্গ পেলাম 9, 9-এর বর্গমূল হলো 3। তাহলে সংখ্যাটি গুণফলের বর্গমূল। এখন দেখো এখানে একটা এক্সাম্পল দেওয়া হয়েছে, 4 ইকুয়াল টু 2 গুণন 2, তার মানে 2 স্কোয়ার, ঠিক আছে? 4কে আমরা ভেঙে লিখলাম 2 গুণন 2, তাহলে 2 স্কোয়ার স্কোয়ার করলে এটা হচ্ছে 4, তার মানে এই যে 2-এর বর্গ, 2-এর বর্গ করলে হচ্ছে 4। আবার এই 4-এর বর্গমূল হলো 2, ঠিক আছে? 4-এর বর্গমূল 2, 4কে যদি আমরা বর্গমূল করি তাহলে এটা হবে 2। আর বর্গমূল করার চিহ্ন হলো এটা, এটা বর্গমূলের চিহ্ন, এটা যখন করব 4-এর বর্গমূল 2 হয়ে যাবে। এই দেখো 9-এর বর্গমূল 3, দেখো আমরা ভিতরে লিখি 9 মানে 3 গুণন 3, 3কে স্কোয়ার করলাম, তাহলে এটা হয়ে গেল 3। এইভাবে কিন্তু আমরা যে কোনো সংখ্যার আরও একটি সংখ্যা দেখাই, দেখো 4 গুণন 4, এটাকে যদি বর্গ করি 4 স্কোয়ার, হ্যাঁ, তাহলে এটা হবে 16। আবার এই 16-র যদি বর্গমূল করি, এটা হলো বর্গমূলের চিহ্ন, তাহলে আমরা এখানে দেখো ভেঙে লিখি, 16কে ভেঙে লিখলে 4 গুণন 4, তাহলে 4 স্কোয়ার, এখান থেকে একটা 4 আসবে, এই যে 4, তাহলে এই যে 16-র বর্গমূল হলো 4, ঠিক আছে? তাহলে আশা করছি তোমরা পার্থক্যটা বুঝতে পেরেছ যে বর্গ এবং বর্গমূলের মধ্যে পার্থক্য কী। আজকে তাহলে এই পর্যন্তই। আমরা এক এক করে প্রত্যেকটি টপিক, প্রত্যেকটি জিনিস এবং অনুশীলনীগুলো সলভ করব। আশা করছি তোমরা সবাই মনোযোগ দিয়ে দেখবে, আর তোমাদের যে চ্যাপ্টারটা আগে প্রয়োজন সেটা আমাকে জানালে আমি সেটা আগে দেওয়ার চেষ্টা করব। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।